হ্যালো বন্ধুরা, তো আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কিভাবে হিউমিক অ্যাসিড তৈরি করব সেটাই দেখাচ্ছি। এই দেখুন, আমার এক জার হিউমিক অ্যাসিড অলরেডি তৈরি হয়ে গেছে। আর কিভাবে ব্যবহার করতে হবে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, এখানে আমি বাসি ভাত নিয়েছি। আপনারা চাইলে কম দামি চাল কিনেও ব্যবহার করতে পারেন। তো ছোটো একটা মাটির হাঁড়ি নিয়েছি, আর নিয়েছি আমি এই দেখুন একটুকুনি অল্প একটু গুড়, আর তার সঙ্গে আমি দেব এক মুঠো ভাত। আর ভাত দেওয়ার পরে এই যে পানিটা আছে, এই পানিটা আমি দিয়ে দেব। আপনারা এরকম মাটির পাত্র নেবেন। আমার বড় পাত্রটা মাটির নিচে বসানো আছে। আপনারা এইভাবে সুতির কাপড় দিয়ে ভালোভাবে বেঁধে দেবেন। বাঁধা হয়ে গেছে। এবারে আমি এই একটা 10 লিটার বালতিতে আমি মাটি দিয়ে রেখেছি। মাটিটা ভিজে, যাদের শুকনো মাটি হবে তারা পানি দিয়ে ভিজিয়ে নেবেন। এরপরে আমি এটা দিয়ে দিলাম বসিয়ে। তারপরে আমি কি করব, এই যে মাটি দিয়ে চারিপাশটা ভালোভাবে ভর্তি করে দেব। যারা ফ্ল্যাটে বা শহরে থাকেন তাদের তো জায়গা নেই মাটিতে, তো তারা এইভাবে করবেন। আর এই যে আমার করা হয়ে গেছে। এরপরে আপনারা ছাদে বা বাড়ির এক কোনায় আপনারা এই বালতিটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন। আমি এখানে আমার গাছের নিচে ছায়া জায়গায় আমি এটা রেখে দেব। তারপরে কি করবেন, এক মাস পরে আপনারা এটা ব্যবহার করতে পারবেন গাছে। তো আমার এই যে এক জার তৈরি হয়ে গেছে, আমি আর একটা মাটিতে মানে কলসিতে দিয়ে মাটির নিচে রেখে দিয়েছি, ওই জন্য আপনাদের ছোটো পাত্রে দেখালাম। তো এটা আমরা 10 লিটার পানি নেব আর 1 লিটার হিউমিক অ্যাসিড এই পানিটা নেব, নিয়ে ছেঁকে নিয়ে আমরা সেটা গাছের গোড়ায় ব্যবহার করব। পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। আর কিভাবে দেব না দেব সে ভিডিওটাও আপনাদের সঙ্গে পরে আমি শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, আমার হিউমিক অ্যাসিড তৈরি হয়ে গেছে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই মাসে একবার করে গাছে দিন, গাছের গ্রোথ ভালো থাকবে, গাছের গোড়ার শিকড়ও বৃদ্ধি হবে।